আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব কিন্তু।
আপনি হেল্পারকে জিজ্ঞেস করুন, প্রতিদিন ডেকে নিয়ে যাও ওখানে।
আমি ওইসব হেল্পার ফেল্পার জানি না, মানুষের কথাই জানি। ও তো বলছে 10টায় যে ফিরে এসছে। আপনার শত্রু নাকি এরা? একটা বাচ্চা, গরিব বাচ্চা, সে স্কুলে যায়নি আপনার উপর রাগ করে। আপনার দায়িত্ব ছিল না এসে নিয়ে যাওয়া? 10টায় খুলবেন, কোনো বাচ্চা একটু দেরি করলে শাসন করবেন, বাচ্চাকে রেখে দেবেন, তাকে বকবেন, বাট রেখে দেবেন, তাড়িয়ে দেবেন না।
দেরিতে আসায় এক শিশুকে খাবার দেওয়া হয়নি, আর আজ নিজেই দেরিতে এলেন অঙ্গনওয়াড়ি দিদিমণি। কড়া ধমক খেতে হলো বিধায়কের কাছে। 2024 সালের লোকসভা ভোটে চুঁচুড়ায় কেন তৃণমূল হেরেছে তার খোঁজ নিতে জনসংযোগ শুরু করেছেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক। 5 দিন তার বিধানসভা এলাকায় চলবে এই কর্মসূচি। আজ প্রথম দিন কোদালিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির সভাপতিকে নিয়ে দেবীপুরে বাড়ি বাড়ি গিয়ে মানুষের অভাব অভিযোগ শোনেন। সেখানেই একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে জানতে পারেন একটা শিশু একদিন দেরিতে স্কুলে যাওয়ায় বকাঝকা করেন দিদিমণি। তারপর আর সেই শিশু স্কুলে যায়নি, খাবারও পায়নি।
কাঁচা ডিম হয়তো ভুল বসে একদিন হয়তো হয়ে গেছে, নাহলে আমরা কোনোদিনই কাঁচা ডিম দেওয়ার অ্যালাউ করি না।
পার্বতী মুখার্জি অভিযোগ করছেন 5 মাস ধরে তার বাচ্চাকে স্কুলে নিয়ে আসা হয় না,
আমি ওই তো দিদি বললো, আর আমি আর নতুন করে কি বলবো? ওর ওই একটাই অভিযোগ, ও এখানে বসবে না,
বাচ্চা বসাবে না।
ও বাচ্চা বসাবে না। আর ও বাচ্চা মানে কি বলবো, এর বই ওর বই ধরে টানে। দিদি বলছে তোর বাচ্চাকে, ওর বাচ্চা কথাও বলতে পারে না।
আচ্ছা।
তাই দিদি বলেছে তোর বাচ্চাকে নিয়ে একটু ভালো করে তুই বস না, আমার বাড়িতে রান্না হয় না, এই হয় না, আমি চলে যাব, আমি বসবো না, মানে এইটা। দিদি বলছে না, এগুলো এইরকম হবে না, পাঁচটা বাচ্চা যেরকম সমান তোমার বাচ্চাকেও সেরকম সমানভাবে এই করতে হবে, রাখতে হবে।
দিদি সময় মতো আসে স্কুলে?
আজকে দিদির সময় মতনই আসে। আজকে দিদি বললাম তো, আমি এর আগেও বলেছি ওর পায়ের সমস্যা, ওই জন্য হেঁটে আসে তো, আমরা সবাই হেঁটেই আসি, আমরা অনেক দূর থেকে আসি, ওই হেঁটে আসতে বলেই একটু নাহলে আমি 10টাতেই আসি।
হুম।
আপনি প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করে এখানে আছে অনেকজন।
কতজন বাচ্চা আছে এখানে? 25-30 জন। তাদেরকে পুরো দায়িত্ব নিয়ে আপনারা বাড়ি থেকে যায় আসেন না, তাদেরকে নিয়ে আসেন?
আমরা নিয়ে আসি। আপনি বললাম তা মায়েদের জিজ্ঞাসা করবেন আমার নামে, কোনো ব্যাপার না, আমি যে নিয়ে আসি কি না নিয়ে আসি, আবার দিয়েও আসি।
তাহলে পার্বতী মুখার্জি যে অভিযোগ করছেন তার বাচ্চাকে আনা হয় না, তার সাথে খারাপ ব্যবহার করা হয়, কি বলবেন?
আমি তো কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করি না। ওই বললাম ওই একদিনে একটু দিদি করেছিল, ও মানে বসবে না, ও সেদিন অনেক বেলা এসেছিল, প্রায় 11:45। বলছে তুই যদি আজ 11:45 আসিস তাহলে আর একটা বাচ্চা তো এই সময় ঢুকবে।
ঠিক, কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা মিত্র।
পার্বতী মুখার্জি যে ও এখানকার এক তো মেয়ে, ও এখানকার বউ না।
মেনটেন করছি।
আমাদের অস্থায়ী কর্মী মানে মেয়েদের নেওয়া মানে তার অনেক লিখিত থাকে, সে লিখিত করেই ওকে নেওয়া হয়েছিল। কিন্তু ও একদিন এলো 10টা, এই 11টা 10-এ। এখানে একটা বাচ্চাকে যদি 11টা 10-এ অ্যালাউ করি, তাহলে প্রতিটা বাচ্চাই তো পরের দিনকে বলবে 11টা 10-ই আসবো। আমার কাছে 25টা 26টা বাচ্চা হয়, বড় বাচ্চা ছোটো বাচ্চা মিলিয়ে এবং মা মিলিয়ে 30টা হয়ে যায়।
কজন দিদিমণি আছে?
আমি একা দিদিমণি, একটা হেল্পার, ওই হেল্পার রান্না দিদিমণি।
আচ্ছা। হুম।
কিন্তু আমি একজনকে যদি 11টা 10-এ অ্যালাউ করি, পরের দিন থেকে সবাই আমাকে একই কথা বলে যে 11টা 10-এ ওকে যখন অ্যালাউ করেছো আমাদেরকেও করতে হবে। তাহলে আমি একটা বাচ্চাকে যদি অ্যালাউ করি, তাহলে প্রতিটা বাচ্চার আমার কাছে সমান। পরের দিন যদি আরেকদিন হয়, তাহলে আমার প্রতিদিনের রান্না ওইভাবে বসাতে হবে। তাই কাঁচা ডিমটা তখনই যায় যখন একটা বাচ্চা পরে আসে, তখন নিশ্চয়ই আমাদের হিসেবে রান্নাটা হয়ে যায়, বসে যায়। সেই হিসেবে তখন একদিন একটা হয়তো কালকে কাঁচা ডিম দেওয়া হয়েছিল, কিন্তু আমরা কাঁচা ডিম প্রতিদিন দিই না।
এই যে আপনাকে বললো যে আপনি নাকি দেরি করে আসছেন।
হেল্পার এসে খোলেনি, এটাই বললো। আমার আজকে ভোটের কাজ করতে গিয়ে দুজন দাঁড় করিয়েছিল, রেশন কার্ড আর ভোটের কাজের জন্য কথা বলতে গিয়ে আমার একটু দেরি হয়েছে। পাটা এমনি তার সঙ্গে আমার চোট পেয়েছে, দুদিন একটু ডাক্তার দেখানোর কথা। আজকে আমি ছুটিতেই থাকতাম, কিন্তু আমি বলিনি সুপারভাইজারকে, তাই আমি ছুটি নিতে পারিনি।
বলছে প্রায় বলছে যে দেরি হয় নাকি?
না, আমার প্রায় দেরি হয় না। এই ভোটের ডিউটিটা পড়েছে 12 তারিখ থেকে 12ই নভেম্বর থেকে 12ই ডিসেম্বর অবধি। এর জন্য একটু সবাই, আমি হেঁটে আসি, আমি মানে রাস্তায় গাড়ি করে বা বাইকে আসি না, সেই জন্য আমার একটু অসুবিধে হয়ে গেছে, তাই একটু পায়ে লেগেছে।
পার্বতী মুখার্জি অভিযোগ করছেন আপনার ব্যবহার ঠিক না, খিটখিট করেন, কি বলবেন?
ও তো আমার হেল্পার আছে, জিজ্ঞেস করুন।
বিধায়ক এলেন, আপনাকেও বললেন, ওনাদেরকেও কালকে থেকে স্কুলে।
ও অনেক দিন ধরেই চিন্তা করেছিল বলবে, কিন্তু ওই একটা দিনে ওনাকে বলা হয়েছিল, সেই দিনটা থেকেই তারপরের দিন থেকেই বলেছে আমি এলে, এমএলএ এলে বা সদস্য বা প্রধান এলে আমি বলবো।
আচ্ছা,
সেই জন্য ও ঠিকঠাক করেছিল অনেক দিন ধরেই আমাদের নামে বলবে।
আপনাকে বিধায়ক ধমক দিলেন, কি বলবেন?
সাবধান হতে বললেন।
না, এটা আমি অন্যায় করলে উনি বলতেই পারেন, তার জন্য আমি স্বীকার করে নিলাম।
এই যে বললেন যে ওই যে বাচ্চাটি আসছে না, সেই বাচ্চাটিকে বাড়ি থেকে বলে নিয়ে আসা হয়।
নিয়ে আসা হয়, কোলে করে নিয়ে আসা হয়, ও গিয়ে
কিন্তু ওনার বাচ্চাকে নাকি আজ পর্যন্ত আনাই হয়নি।
না আনা হয়েছে। এতদিন খেয়েছে, আমার খাতায় প্রেজেন্ট আছে তো,
আচ্ছা, মিথ্যে অভিযোগ করছে আপনার নামে বলতে চাইছি।
আমার খাতায় হ্যাঁ হ্যাঁ, ও ঠিক করেছিল আমাদের দুজনের নামে বলবে, আমার আর হেল্পারের নামে।
কি নাম আপনার?
এতদিন ধরে খাওয়া দাওয়া সবই দেওয়া হয়েছে। এই তো ও 5 মাস হলো আসছে না। ওর বাচ্চার এখন 3.5 বছর বয়স, 3 বছর বয়স থেকে বসার কথা বাচ্চাদের।
হুম
আমরা বলি 3 বছর বয়সে 2 মাস, মানে বয়স হওয়ার 2 মাস আগে থেকে মা অভ্যাস করাতে, সেই জন্য সেটা ওকে বলা হয়েছে।
হুম
ও বলেছে না, আমি খাবার নিয়ে চলে যাবো, বাচ্চা বসাবো না, আমার বাড়িতে রান্না হয় না, আমার বাড়িতে কাজ হয় না, তাই আমি বাচ্চা বসাতে পারবো না, আমার খাবারটা দিয়ে দেবে ক্যানেতে। কিন্তু আমার নিয়ম 3 বছর বয়স থেকে বাচ্চাকে বসিয়ে খাওয়ানো এবং স্কুলের অভ্যাস তৈরি করা, 3 থেকে 6 বছর, তারপরে অন্য স্কুলে চলে যায়, প্রাইমারি স্কুলে।
হুম। সেই নিয়ম ভাঙতে চাইছেন উনি।
সেই নিয়ম ভাঙতে চাইছে। ও ঠিকমতো আসবে না, খাবার নেবে চলে যাবে।
চলতে পারি না।
কি নাম আপনার?
স্বর্ণ মুখার্জি।
বিধায়ক অসিত মজুমদার দিদিমণি স্বর্ণ মুখোপাধ্যায়কে ধমক দেন। যে দিদিমণি শিশুকে দেরিতে আসায় বকেছিল, সেই দিদিমণি আজ দেরিতে আসেন। বিধায়ক তাকে বলেন, আপনি বাচ্চাটাকে কোলে করে নিয়ে যাবেন, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। তারপর তো তাকে হাত জোর করে অনুরোধ করেন বিধায়ক, অভিযোগ করার সুযোগ দেবেন না।
দেখুন, এরা আমার পরিবার, আমি সরকারের লোক, সরকারের কর্মচারীরা আমাদের নিজেদের পরিবার। ও দেরি করেছে, একটা বাচ্চাকে 5 মাস বের করে দিয়েছে, অন্যায় করেছে, টাইমে আসা উচিত। আমি বিডিওকে কমপ্লেন করেছি, কিন্তু তারপরে দিদিমণি এসে আমার সাথে দেখা করেছেন এবং যে বাচ্চাটাকে 5 মাস বের করে দিয়েছে, আগামীকাল থেকে সেই বাচ্চাটাকে নেবে। আমি তার পরিবারের মতোই তাকে বকেছি এবং বকাতে সে বুঝেছে যে অন্যায় করেছে। আমি বিডিও পরে ফোন করেছিলেন, আমি বলে দিয়েছি যা করার আমি করেছি, প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে না। আমরা মানুষের খারাপ চাই না, আমরা চাই ভুল করলে শুধরান। আমিও যদি ভুল করি, আমাকে যদি আমার এই বোন বলে যে দাদা আপনার এটা ভুল, আমি শুধরাবো। এটাই তো নিয়ম, এটাই হওয়া উচিত। তা ওই কর্মচারী ভুল করেছে, সে বুঝেছে, আমি তাকে বলেছি ফার্দার এই ভুল যাতে না হয়। আবার দেখবেন একটা অঙ্গনওয়াড়ি স্কুলে, সেটাতেও গেছি, বোধহয় লক্ষ্য করেননি, অনেকগুলো বাচ্চা, ওইটুকু বাচ্চা আমাকে welcome করছে ইংরেজিতে। এটাও তো অঙ্গনওয়াড়ি স্কুলের সাফল্য। এবং ওদের সেই ঘুঁটে কয়লা এইসব দিয়ে কাঠ রান্না করতে হয়। আমি বিডিওকে বললাম, বিডিও বলেছেন ওরা অ্যাপ্লাই করুক, গ্যাসের ব্যবস্থা করে দেবে। এরকম অঙ্গনওয়াড়িও আছে, সব খারাপ ঠিক না।
দিদিমণি বলেন, বিধায়ক অভিভাবকের মতো, ভুল হলে বকবেন। যদিও আজ সকালেই ইটখোলা গ্রামে জনসংযোগে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়, এলাকার উন্নয়ন নিয়ে প্রশ্নের মুখেও পড়তে হয়। বিধায়ক যদিও গ্রামবাসীদের জানান কাজ হবে। Adrij Banerjee report, Hooghly Times.